প্রিয় আমার সকল সাবস্ক্রাইবাররা এবং আমার বন্ধুরা, আজ এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। এটা আমার পরিবারের ভিডিও। আমার শ্বশুর শাশুড়ি মায়ের পঞ্চাশ বছরের বিবাহবার্ষিকী উদযাপন আমার বাড়িতে আমি করলাম। এটা একটা স্মৃতি যেটা আপনাদের সামনে আমি ভাগ করে নিলাম। সকলে মিলে আনন্দ করি এই সুন্দর এক শুভ মুহূর্তে। আমার শাশুড়ি মা, আমার শ্বশুর বাবার এক মিলন উৎসব, যা হ্যাপি অ্যানিভার্সারি পঞ্চাশ বছরে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমি সকলের উপস্থিতিতে, আমার আত্মীয় স্বজন, বেশ কিছু আত্মীয় স্বজনের উপস্থিতিতে এই অনুষ্ঠানটা আমি করতে পেরে নিজেকে ধন্য মনে করছি। খুব আনন্দিত হলাম, সকলে উপস্থিত ছিল। আমি এই অনুষ্ঠানটি আপনাদের সামনে তুলে ধরছি। যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমাকে আপনাদের সঙ্গে রাখুন, সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। দেখতে থাকুন হ্যাপি অ্যানিভার্সারি পঞ্চাশ বছরে আমার শ্বশুর এবং শাশুড়ি মায়ের এই উৎসবটা।
তিনজনে মিলে ধরো।
নাতি নাতনিদের তরফ থেকে দাদু দিদাকে এই বিবাহবার্ষিকীতে গিফট দেওয়া হচ্ছে। এক সুন্দর মুহূর্ত, নাতি নাতনি এবং নিয়ে দাদু দিদা এই অনুষ্ঠান করছেন। এবার কেক কাটার মধ্যে দিয়ে ফ্যানটা নিবি, এই ওইখানে কে দেশলাই আছে?
হ্যাঁ, ফ্যানটা নেভাতে হবে।
হ্যাঁ, ওইদিকে, ওই ধারেরটা, হ্যাঁ এই ওটা নয়, হ্যাঁ ওইটা ওইটাই, ওইদিকে দেশলাই আছে ওইখানে।
হ্যাঁ, ওটা ঠিক করে, হ্যাঁ আর একটু, হ্যাঁ এবার ঠিক আছে।
পঞ্চাশ বছর উদযাপনে মোমবাতি দিয়ে জ্বালানো হলো আমার ছোট শালি। এক অভাবনীয় মুহূর্ত।
সাক্ষী হয়ে রইলাম নাকি?
হ্যাঁ, যারা যারা সাক্ষী হয়ে রইল
সবই হচ্ছে আমাদের সন্টির অনুপ্রেরণায় নাকি?
সকলে।
দিদির মতো, হ্যাঁ, দিদির মতো একদম। সন্টির অনু।
এই সমস্ত অনুষ্ঠানটা চলছে।
না না, সন্টি প্রথম থেকেই একদম মানে
নাতনিদের এবং নাতিদের সহযোগিতা সবাই মিলে এই অনুষ্ঠানটা আমরা করতে পেরে আনন্দিত হয়েছি এবং সবাই উপস্থিত থাকতে পেরেছে, এটার জন্য সবাইকে ধন্যবাদ।
না, কেক কাটো, ধরো ধরো, একসঙ্গে ধরো।
ফু দেওয়ার দরকার নেই।
ফু দিতে হবে না।
হ্যাঁ, ফু দিতে হবে না, এমনি কাটো।
এমনি কাটো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ধরো বাপি আর তুমি ধরো।
কাটুন, তারপর আমরা তুলে নেব।
হ্যাঁ।
একটাই একটাই দুজন মিলে
নাকি গো?
হ্যাঁ, এবার ফ্যান চালিয়ে দিন, তাহলে আপনার মতোই ওটা
নিভে যাবে।
একটা ছুরি ধরেই কাটো।
একটা ছুরি দিয়ে তো দুজনে হাতটা ধরুন। হ্যাঁ।
হ্যাঁ।
আগে ফু দিতে হবে তো?
না, ফু দিতে হবে না, এমনি দিন।
সেই বলো সবাই বলো।
Happy anniversary.
অ্যানিভার্সারিতে কি গাছ
সবাই
নাতিকে দাও, নানিকে খাও।
May God bless them.
দুজনকে আগে খাওয়াও।
কেন?
আগে
আগে দুজন দুজনকে খাইয়ে দাও।
আপনি মাকে খাইয়ে দিন ধরে।
দেখুন, পঞ্চাশ বছর আগে যে ঘটনা আমরা ঘটিয়ে দিলাম, আবার
আগেও একটা দেখেছি আমরা, ভুলে গেছো।
মেনটা তো পঞ্চাশ বছর।
না, ওইটা পঁচিশ বছরের পেছনে করে নাও, ওটা পঁচিশ বছরের
হ্যাঁ, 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 বলছিল।
এই ফটোটা দেখাচ্ছি আপনাদের পঁচিশ বছরের অ্যানিভার্সারি, আর আজকে যেটা উপস্থিত করছি সেটা পঞ্চাশ বছরের।
আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি
আগামী পঞ্চাশ বছর যেন আরো উনার শরীর সুস্থ থাকুক।
পঁচিশ বছরেও যেন আমরা সেলিব্রেট করতে পারি। অবশ্যই। হাত দিয়ে একটু একটু করে দিন না।
নানিকে দাও, নাতিকে দাও।
মা ছুরি দিয়ে সবাইকে খাইয়ে
হাতে করে দাও।
খুব সুন্দর অনুষ্ঠানটা হলো ছোট্টর মধ্যে, দারুণ অনুষ্ঠানটা হয়েছে, এত সুন্দর।
হ্যাঁ, হ্যাঁ।
কাকা কিছু বলুন অনুষ্ঠানটা সম্পর্কে।
আজকের এই অনুষ্ঠান খুব ভালো লাগলো, খুব সুন্দর মুহূর্ত, শুভ মুহূর্ত, বারবার স্মরণ করছি। ওনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, দীর্ঘায়ু হন দুজনে, সবাই ভালো থাকুন।
আচ্ছা, মেয়েরা একবার পাশে গিয়ে দাঁড়াও না,
হ্যাঁ, চলে যাচ্ছে, তার আগে ডাকুন।
হাতটা
সবাই মিলে
দাঁড়াও।
বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করলাম। এরকম নানান ভিডিও পেতে অবশ্যই আমাকে আপনাদের সঙ্গে রাখুন। সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। অবশ্যই বয়স্কদের সঙ্গে নিয়ে চলাই হচ্ছে আমাদের শ্রেষ্ঠ চলা। এখানেই শেষ করলাম।